তো আপনারা যদি একটু একবার আমাদের এখানে আসেন যে দেখার জন্য অন্তত যে বিনামূল্যে আমরা কিভাবে ডাক্তার দেখাই পুষ্টিবিদের পরামর্শ দিই জিমের পরামর্শ দেই আমার সেশনে অ্যাটেন্ড করবেন কোনো টাকা পয়সা লাগবে না তো ফ্রি অফ কস্ট আপনি কিছুদিন মেনে দেখুন অন্তত তিনটা মাস আপনি চ্যালেঞ্জ নিন নিজের সঙ্গে নিজে যে আপনি ভালো হতে পারেন কিনা দেখবেন যে আপনি ওষুধ মুক্ত হয়ে যাইতে পারছেন প্রিয় দর্শক সবাইকে একটু জানাবেন এবং জিরো নাইন সিক্স সেভেন এইট টু ফোর টু ফোর জিরো ফোর এই নম্বরে কল করুন করে দেখুন যে ওষুধ মুক্ত সুস্থতা আসলেই সম্ভব কিনা জাস্ট নিজেকে একটা চ্যালেঞ্জ দিন আসসালাম প্রিয় দর্শক ডক্টর জাহাঙ্গীর কবির বলছি অনেকদিন তো ডাক্তার দেখালেন ভিজিট দিলেন পরীক্ষা নিরীক্ষা করালেন অনেক টাকা খরচ করলেন টাকা দিয়ে ওষুধও খাচ্ছেন আপনি কি ভালো হয়েছেন ডায়াবেটিস উচ্চ রক্তচাপ ফ্যাটি লিভার পিসিএস পিসিওডি রেকটাল ডিসফাংশন এবং এভাবে চিকিৎসা করাতে করাতে একসময় হার্ট অ্যাটাক চিকিৎসা করাতে চোখ নষ্ট হচ্ছে তো এই যে খরচ করে আপনি তো ভালো হতে পারছেন না তো আপনারা যদি একটু একবার আমাদের এখানে আসেন যে দেখার জন্য অন্তত যে বিনামূল্যে আমরা কিভাবে ডাক্তার দেখাই পুষ্টিবিদের পরামর্শ দিই জিমের পরামর্শ দিই আমার সেশনে অ্যাটেন্ড করবেন কোনো টাকা পয়সা লাগবে না তো ফ্রি অফ কস্ট আপনি কিছুদিন মেনে দেখুন অন্তত তিনটা মাস আপনি চ্যালেঞ্জ নিন নিজের সঙ্গে নিজে যে আপনি ভালো হতে পারেন কিনা দেখবেন যে আপনি ওষুধ মুক্ত হয়ে যাইতে পারছেন প্রিয় দর্শক সবাইকে একটু জানাবেন এবং জিরো নাইন সিক্স সেভেন এইট টু ফোর টু ফোর জিরো ফোর এই নম্বরে কল করুন করে দেখুন যে ওষুধ মুক্ত সুস্থতা আসলেই সম্ভব কি না জাস্ট নিজেকে একটা চ্যালেঞ্জ দিন এবং এখানে কোনো টাকা পয়সা যেহেতু লাগছে না অতএব আপনার কোনো রিস্ক নাই এবং আপনার যদি ভালো না লাগে এক দুই মাস পরে আপনি ছেড়ে দেন তো একবার এসে দেখুন যে আমাদের সেশনগুলো অ্যাটেন্ড করে যে আপনি আসলে ভালো হতে পারেন কি না এবং সরাসরি আপনারে আমাদের চেম্বারেও আপনি আসতে পারবেন ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ওষুধ মুক্ত সুস্থ জীবন গড়বেন আসসালাম আলাইকুম যে কে স্টাইল ওষুধ মুক্ত সুস্থ জীবন